এদিকে একটু রুক্ষ পরিবেশ, এই গাছগুলোর পাতা নাই এদিকে। আর এদিকে সামনে একটু আগাই গেলে রাজগ্রাম স্কুল। তো গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গমের জমি, আর এই গমের জমি থেকে কিন্তু আমরা জব খুঁজে নেব। বাপরে, এইসব জায়গায় আমি কোনোদিনও আসি নাই, সেই সব জায়গায় আসলাম আজকে জীবনে ফার্স্ট। কর্মর কর্মর আওয়াজ। তো গাইজ এখন আমরা যাচ্ছি বেল পাড়তে।
ও গাইজ,
বেল বেল কালকে শিবরাত্রি আছে, তো শিবরাত্রির জন্যে বেলপাতা, বেল আর ধুতরা ফুল যা যা লাগবে সেসব আনতে যাচ্ছি এখন আমরা। তোমরা দেখতে থাকো কিভাবে কি জোগাড় করি। জব লাগবে আবার কি? জব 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 জবটা কি জানিস তুই?
হুম হুম হুম
এদিকে আসে।
আমার ক্লাস ভাই, আমি জানি
হ্যাঁ, তো তো রিকি হচ্ছে সুন্দর একটা বউ পাওয়ার আশায় শিবরাত্রি করবে কালকে। ওর মনের আশা পূর্ণ হোক এটাই আমি চাইবো।
তুমি বলো মনের আশা পূর্ণ হোক। ভাই ব্রেক মারিস না কিন্তু, ভালো লাগছে না ওদিকে নিয়ম ভালো হচ্ছে না,
মনের আশা কেন ভালো রাস্তার খারাপ রাস্তা? বাপরে ভালো আসতেছে না এই মা।
আমাকে ভালো আসছে না।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে চলে আসছি। এদিকে সবাই আছে, বেল এখন আমরা পাই নাই। এই দেখো এদিককার লোকেশনটা দেখো, এদিককার ভিউটা, এদিকের গাছগুলো কিরকম মরা মরা হয়ে গেছে। এই মাসে পাতা টাতা ঝরে এইভাবে। কি কোষ, এই দেখো মুখ ঘুরে নিচ্ছে লজ্জাবতী। এদিকে রিকি বেল পাতার এই বেলের সন্ধান এখন আমরা পাই নাই না। বেলের সন্ধান তুই কোথায় নিয়ে আসলি?
থাকে
তো যাই হোক জায়গাটা কিন্তু দারুণ না দেখ।
ঠান্ডা আছে, পরিবেশটা শান্ত
তো গাইস দেখো এদিককার পরিবেশটা শান্তশিষ্ট, এদিকে একটু রুক্ষ পরিবেশ, এই গাছগুলোর পাতা নাই এদিকে। আর এদিকে সামনে একটু আগাই গেলে রাজগ্রাম স্কুল, এদিকে যাবো না আমরা। তো কি কি ব্যাক হবি সামনের গাছটা? জব খুঁজবি জব? হ্যাঁ তাহলে চল। ওরা হচ্ছে এবার সাইকেল ঘুরাই নিচ্ছে এদিক থেকে, আর আমরা এবার এদিকেই যাব। তো এদিককার রাস্তাটা দেখো বন্ধুরা, খুব সুন্দর একদম চার সাইডটা। এখানে একটা তাল গাছও আছে, তাল ধরে নাই যদিও। এদিকে একজন ভাগলো। কিরে আয় তুই এত পিছনে কে? এই যে দেখো মাঠে এগুলো কিসের আওয়াজ হচ্ছে, মানে জঙ্গলগুলো আগুন দিয়ে পুড়াই দেওয়া হচ্ছে দেখো, তার জন্যে চেটপেট চেটপেট করে আওয়াজ হচ্ছে। এই যে সাইড দিয়ে যে গাছগুলো আছে দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু আগুন দিয়ে মানে পুড়াই দেওয়া হয় মনে হয়। যে দেখো এই যে ওই যে দূরে দেখো আগুনের আওয়াজটা কি, তার জন্য এই গাছগুলো ঝিমসাই গেছে। আর এখানে যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কি নাম বলো তো? এটা হচ্ছে গুটি গাছ। আমি গুটি গাছ নামেই পরিচিত, গুটি গুটি ফল হয় এই গাছটায়। আর এদিকে মাঠ, এদিকে কিছুটা গেলেই আমার মামা আছে, কিন্তু আমি যাবো না। হাই গাইজ, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. আর আমি চলে আসছি আজকে মাঠে, বাড়ি থেকে অনেকটা দূরে। আর এদিকের পরিবেশ কিন্তু অনেক ভালো। আর আমরা আসছি আগামীকাল শিবরাত্রি, শিবরাত্রির জন্যে তোমার বেল ফুলপাতা, না বেল বেলপাতা জব এইসব যা যা লাগে সব কিছু সংগ্রহ করতে আসছি। সঙ্গে আরও সবাই আছে দুজন। আর কি বলতো, এই দিককার রাস্তাটা দেখো গাইজ কি সুন্দর, সত্যি দারুণ লাগছে। তো আমি যখন আগের দিকে আসতাম তখন কিন্তু এদিককার রাস্তাঘাট এরকম পাকা ছিল না। এখন তো দেখতে পাচ্ছ দু সাইড দিয়ে কিন্তু গাছ, এই যে এগুলো হচ্ছে লম্বা লম্বা গাছগুলো হয় না, ওই গাছগুলা মেহগুনি না, ইউক্যালিপটাসের গাছ। আর এই যে রাস্তাতে লোকজন ভালোই যাওয়া আসা করে দিক দিয়ে। এখানে একদম পুরো ঠান্ডা একদম। সামনে একটা বেল গাছ আছে, যদি দেখা যাবে বেল আছে নাকি। এই যে মাঠে যেটা থাকে সবসময় গরু, গরু চড়াতে আসছে আমাদের পাড়ারই একজন, ঠিক আছে। এই যে দেখো মাঠে মাঠে ঘাস খাচ্ছে গরু। এখানে বাইক, লোক মাঠে জল দিতে আসছে। এখানে এই যে গরুগুলো ঘাস খাচ্ছে, এই হচ্ছে গরুর মালিক। হ্যালো, কি করো?
কি হলো? ওই যে গরু নিয়ে আসি, শস্য মারবো।
শস্য মারবা?
ওই যে
দাদু, দাদু বলছি কি, গমের থেকে জব কেমন হয়? মানে জব কেমন হয় গমের থেকে?
দেখো জবের খোঁজে এখানে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
জব কোনে পাবি? ও ওখানে আছে তার জমি,
ওই যে সামনে আছে নরেন নাকি?
নরেনের জমি।
হ্যাঁ, বলছি কি জব কেমন হয়, মানে একটু গমের থেকে ভালো বড় নাকি জবটা?
তো গাইজ সত্যি কি সুন্দর, কি সুন্দর। দেখো এদিককার ভিউগুলো দেখো, দারুণ লাগছে। অনেকদিন বাদে এদিকে আসলাম, দারুণ দারুণ। কথা হলো একটাই, আমি যে এখানে আসলাম এই মাঠে, এখানে কি বেল পাবো? কালকে শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে আমি না, আমার সঙ্গে যারা আছে ওরা শিবরাত্রির উপাস আছে, ওরা হচ্ছে,
যদি না হয় তোর আজকে কোনো উপাস না, উপাস কালকে।
হ্যাঁ কালকে উপাস, আজকে উপাস নাই কিছু, আজকে অধিবাস না, আজকে কি যেন অধিবাস না কি যেন বলে, সংযম না কি বলে। কালকে মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এটাই আর কি বলবো। আর সামনে একটা বেল গাছ আছে, দেখা যাক বেল পাওয়া যায় নাকি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বেল গাছ আছে, কিন্তু বেল নাই, শুধু বেল পাতা আছে। এই যে বেল গাছ, বেল, ওই বেল পাতা নিবি না? বেল পাতা নিয়ে নে। দেখো এখানে দাঁড়ায় দাঁড়ায় এরা গল্প করেই যাচ্ছে, বেল পাতা নে।
তোমার বাড়ি তো আছে।
তো গাইস দেখতে পাচ্ছ মাঠের মধ্যে এত সুন্দর বাইক নিয়ে কে আসে ভাই, একদম মনে হচ্ছে নিয়ে চলে যায় এখান থেকে। ফটোশুট করে নিলাম আমি একটু। আর এই দেখো এই দুইটা তো আজকে বেল পাতা আর বেল পাতা নিবি না তোরা? না
আমরা বেলও নেবো না, আমরা জব নিতে আসি।
জব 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 মানে কি যেন চাকরি না কিরকম একটা বোঝায় না।
আমরা বেলে
আর এটা দেখো, এটা হচ্ছে একটা বট গাছ, বট গাছের মাথা একদম পুরো ফাঁকা। তোর জ্যাঠার কোন জ্যাঠা? বাবন তাদের। বাহ, অনেক বড় বট গাছ। কয় বছর লাগাইছে এই বট গাছটা? কয় বছর লাগাইছে তাও?
এই জমিটা কি তো এইটাও
তো এইটা বাবন দাদের জমি। তো দেখতে পাচ্ছ এখন মাঠ কিন্তু পুরো ফাঁকা, কিছুদিন আগে একদম হলুদ হলুদ ছিল চারপাশে। এদিকে ভুট্টার জমি, মাঠ যেমন হয় এখন। তো গাইস এখানে দেখতে পাচ্ছি কুল, মাঠের মধ্যে কিন্তু এরকম কুল গাছ থাকেই। এই ও এখন একটা মারবে ঢিল, দেখি কোন দিক পড়ে যে।
তো যেগুলা কুল পড়লো সব এর মধ্যে পড়ে গেল, ওই যে ভিতরে ভিতরে পড়ে গেছে, খুঁজে নিয়ে আয় দেখি যা।
দাঁড়া,
এ ফুল গাছের কাঁটা এই দেয়া এই মাগে খাই নি।
চা পারতে খাইতে পারবি না বেকার, ওটা পড়লে জঙ্গলে যাবে। আঙুর ফল টক, কুল টক না, শিয়ালের গল্পের মতো, গল্পের মতো।
কালকে আমরা কি আঙুর দিয়ে কলা দিয়ে স্যান্ডউইচ খাইছি, আমার ঝাল লাগছিল হালকা।
সে ভালো লাগছিল স্যান্ডউইচটা, খারাপ লাগে নাই, ঝাল ছিল, ঝাল ঝাল তো ভালো। তো এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট বাঁশঝাড়, কিউট বলতে গেলে। এখানে ধান লাগাইছে কেবল। কে আমার ভাস্তা, নামটা বল।
No comments.
বলবি না? এটা কি গাছ বলতো দেখি? এটা জুলফির গাছ, জুলফি, জুলফি জিলাপি না রে, জিলাপির মতো সাদা সাদা, খাইস নাই? তো এখানে আরো একটা কুল গাছ, কিন্তু এই গাছে কুল নাই। এই গাছে যে পারলে একদম নিচে পরিষ্কার জায়গায় পড়বে, তার জন্য এই গাছে নাই, লোক খাইয়ে ফেলছে। এখানে আরেকটা ছিল, সেটা মারা গেছে। আর ইতিমধ্যে আমাদের স্বামীনাথের একজনকে পাই গেছি। তুমি কোথায়?
এই যে জমি লাগাইছি।
ও, তো এখানে আরো একটা কুল গাছ, বাপরে, মাঠে গেলে কুল গাছ আর কুল গাছ। এই গাছে কুল আছে দু একটা, দু একটা নাই পাতা।
লোক কি রাখে?
শিবরাত্রিতে যে ফুলটা লাগে, এটা মাস্ট লাগে, এটা হচ্ছে ভাটির ফুল। এই দেখো এখানে প্রচুর পরিমাণে আছে।
অলোক দা দাঁড়াও অল্প, ব্যস্ত নাকি?
এই দেখো গাইস, এখানে কত ভাটির ফুল, লাগলে বলো কমেন্টে।
বলছি জব কি থেকে চেনা যায়?
এই দেখো দু সাইডে আছে।
বললোই তো রে।
তুই তো চিনিস বললি।
ওই যে সামনে ঝাপড়া গাছটা দেখতে পাচ্ছ, ওটাও একটা বেল গাছ, কিন্তু বেল নাই।
আমি রাখে
একটা এত বড় গাছে বেল ধরে না কে? ওই বেল আছে, ওই দেখ, ওই যে ওই যে ওই যে দেখছিস?
অনেকে মরবো নাকি চাই?
হ্যাঁ না আরো আছে হয়তো, আছে না বেল, 3-4টা আছে।
ওই যে ওইটা তিনটা।
ওখানে যাবেটাকে
রাকেশ আর আমি আসছিলাম এই গাছে বিচে মেলার সময়।
আমি আর
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের বন্ধু, আমার বন্ধু, এই যে আমার আর এক বন্ধু যাচ্ছে।
মন কাকার বন্ধু।
চারদিকে শুধু আমার বন্ধু আর বন্ধু। কত পরিশ্রম করে, চাষি হওয়া কি মুখের কথা গাইস, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিশ্রম। এই দেখো কপি, কপির
এ
বন্ধ কর, বন্ধ কর।
চাষ, এই দেখো, এই দেখো সেই সাইজ।
দেখো দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো, সেই সাইজ।
এখন কপি কি দাম কম না বেশি?
এখন 4 টাকা পিস।
হ্যাঁ 4 টাকা পিস, ভালোই দাম আছে।
আমি বলছি হ্যাঁ গম লাগাইছে, জবটাকে চিনবো কিভাবে?
তোমার জবের শীষ আলাদা, গমের শীষ আলাদা।
দুইটা আলাদা আলাদা হয়, আর জব তো একটু গমের থেকে বড় হয়।
হ্যাঁ
বড় হয় ওটা, গমটা তোমার কভারের ভিতরে হয়, আর জবটা সরাসরি হয়।
মানে কভারের ভিতরে গম হয়, কভার লাগে না, জব হয়।
এখানে আমাদের জব চেনার ইসে হচ্ছে প্রসেস।
ঠিক আছে চলো, তোমাকে আমি ডাকবো না ওই দিক দিয়ে, শুনো ওই লাগাইছে তো অনেক।
তো আবারও আমি একটু সামনের ক্যামেরাতে আসলাম, আমার ক্যামেরাটাই ভালো না বুঝলা,
যে গম ছোট ছোট হয়, জব একটু বড় হয়। গম হচ্ছে
গম হচ্ছে
তার জন্যে একটু কষ্ট।
কভারের ভিতরে থাকে, জব কভারের ভিতরে।
এখানে একটু শুনে নিল রিকি যে গম আর জব কিভাবে চিনবে। তো গাইজ এখানে দেখো জিসিবিটাকে রকেটের বেগে আসছে একদম পুরো। ই ভাই, এটা রকেট সার্ভিস।
একবার
তোমরা যে এখন জমিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু গমের জমি। আমরা এখানেই যাব জব আনতে। ওই যে দেখো ওরা দুজন তো দূরেই আছে, আমি ওদের অনেকটা পিছনে। মাঠের গাছগুলোতে কিন্তু ভালোই আমের মুকুল আসছে। আর এটা হচ্ছে সরা গাছ। আমরা কিন্তু এখন অনেকটা নিচে রাস্তার থেকে। এই যে দেখো এই জায়গাটা কিন্তু একটা খুব সুন্দর জায়গা। এই দেখো মধ্যে দিয়ে একটা রাস্তা, দু সাইড দিয়ে জমি। আর ওরা কোথায় যাওয়ার চেষ্টা করছে আমি বুঝতে পারছি না। ওই কোন দিক দিয়ে যাবি? ওই দেখো দূরে ওরা যাচ্ছে। কিছু বলবে না, দুইটা এসে নিলে কি হবে। এই দেখো এই আল দিয়ে কিন্তু আমাদের যাইতে হবে। বাপরে, এখানে যে কি লাগাইছে,
দেখতে পাচ্ছ গাইস, এখানে টমেটো।
টমেটো তুলে নে, বেচে দিবি দোকানে। তো এখানে দেখো এখানে বেগুন টমেটো সব কিছু আছে। তো গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গমের জমি। আর এই গমের জমি থেকে কিন্তু আমরা জব খুঁজে নেব, যেটা আমাদের প্রয়োজন আছে। কিন্তু যে চিনে না তার মুশকিল, আমি তো চিনি না গাইস। জমিটা দারুণ লাগছে দেখতে। এই দেখো জব জব গম। দেখি পালি, তুই কি বললি জব থেকে গম একটু লম্বা হয়? এই যে তাহলে এগুলাই, এটা গম।
না, এটা গম।
লম্বা হলে হবে না
তো এখন জব খোঁজা মুশকিল। এখানে দেখো এই যে মাকাই, কি সুন্দর মাকাই খাইতে তো সেই লাগে। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাকাইয়ের জমি, ভুট্টা, কর্ন, তোমরা যেটাই বলো। এরকম মাঠে আসলে অনেক কিছু দেখা যায়। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে গম আছে, কিন্তু এই গমের মধ্যে থেকে দুই একটা জব খোঁজা একটু মুশকিল। ওরা চিনে না সেভাবে, আমি তো আরও চিনি না, ওদের সঙ্গে আসছি তাই এটাই। তো এবারে চলো এই যে এই সাইড দিয়ে আমি একটু যাব সামনের দিকে যাই। ওরা তো অনেক দূরেই আছে, আমি এখনও অত দূরে পৌঁছাইনি। তাহলে দেখা যাক আমরা কি জব খুঁজে পাই। জব খুঁজতে এসে কি অবস্থা দেখো। তো মনে হচ্ছে ওরা জব খুঁজে পাই গেছে। বাহ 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 বাহ, এটা জব মনে হয়।
মনে হয়, দেখাই লোক
জানিস কি, এই এই জমির মধ্যে একটা লোক আছে, এই দেখো এটা কি জব?
I think.
আমরা কিন্তু এটা জব মনে করে তুললাম। দেখো তো এটা জব কিনা আমরা কিন্তু জানি না, ঠিক চিনি না। এবার কিছু লোকজনের কাছে শুনতে হবে, শুনলে আমরা বুঝতে পারবো। যাই জমিতে লোক আছে, এই জমির মধ্যে, এই জমি, ওই ভুট্টা জমিতে লোক আছে নাকি? বলকে কাকু দেখো তো এটা জব নাকি? তো এই জমিটাতে সর্ষা উঠা এইভাবে রাখা আছে, এখনো পিটানো হয়নি। এটা হচ্ছে অন্য জাতের সর্ষা, কি মোটা মোটা দানা দেখতে পাচ্ছ? জানি না কি সর্ষা এগুলা। ওই যে দেখো এবার ওরা হচ্ছে শুনতেছে লোকের কাছে।
আসো না, তো দেখে তো আমরা তুলে নিচ্ছি, তোমাকে তুলতে হবে না।
কি আসছে লোক?
হ্যাঁ
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু লোক আছে এই জমির মধ্যে। এই বের হলো এর মধ্যে থেকে, এনার কাছ থেকে এবার শোনা হবে এটা জব নাকি
না
না না, গম, এটা গম।
ওটা গম। তো এই দাদু বললো ওটা গম।
তুই দেখে দাও না, আমরা তুলে নিচ্ছি, তুলতে হবে না।
জব খুঁজতে এসে কত সমস্যা, জব খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো একজনকে এখন বার করা হলো এই জমির মধ্যে থেকে, উনি এখন যদি একটু খুঁজে দেয় তাহলে পাওয়া যাবে, নাহলে পাওয়া যাবে না, সমস্যা। এগুলো হচ্ছে সব গাইস, এগুলো সব সব হচ্ছে ইসে গম গম গম।
তুমি যাও, আমরা যাবো।
তোরা কেউ ঢুকেছে, উনি ঢুকুক, ঢুকে দেখ। তো দেখতে পাচ্ছ ওই দাদুটা এখন হচ্ছে খুঁজে দিচ্ছে আমাদেরকে জব। যদি পাওয়া যায় তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না পারলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। তো আমি কিন্তু পাগলের মতো জব খুঁজে যাচ্ছি, কোথাও জব খুঁজে পাচ্ছি না। জব বলতে চাকরি ভেবো না কিন্তু, ঠিক আছে? জব যেটার হচ্ছে মানে ছাতু খায় না কি খায়, আমি অত কিছু জানি না। আসছি ওদের সঙ্গে, আসার আসছি। এবার এই মা, এখানে কত বড় একটা ইসে লাইনের, কি বলে ওগুলাকে তাও বলতে পারবো না। আমি একটা হদা, কিচ্ছু জানি না। কোথায় ছিলাম কোথায় আর এখন চলে আসছি কোথায়, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি জবের খোঁজে, তাও আমাকে কেউ একটা জব দিচ্ছে না। জব পেলে তাও আমার সংসারটা চলে যায়। বাপরে, এইসব জায়গায় আমি কোনোদিনও আসি নাই, সেই সব জায়গায় আসলাম আজকে। জীবনে ফার্স্ট প্রথমবার এইসব জায়গায় আসলাম, এই একমাত্র জবের সন্ধানে। এই যে দেখো এগুলো সব গম, জব কিন্তু কোথাও নাই। তো গাইজ আমরা আছি জব খুঁজতে, কিন্তু জব কোথাও খুঁজে পাচ্ছি না। এটাই আবার কাকে ডাকে ভয় লাগে। এখানে আবার তাল গাছও আছে গাইজ। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তাল গাছও আছে দুই দুইটা। বাপরে, তাল গাছ দেখলে ভয় লাগে। কোথায় দিয়ে কোথা দিয়ে কোথায় যাচ্ছি রে আমরা, হন্য হন্য হয়ে পাগল হয়ে। এদিকে ধান লাগাই দিছে জমিগুলাতে, মনে তো হয় না যে জব পাবো। এটা কি বিশাল বড় এখানে মাঠের মাঝখানে, বাপরে, একটাও বলে জব নাই। তো গাইজ একজন বলছে পাড়াহরিপুরের দিকে যাইতে জব খুঁজতে, তো এদিকে মনে পাওয়া গেল নাকি।
হাত দিস না, ওগুলা নাটক করিস না।
এগুলো কি জব হয়ে গেছে?
হ্যাঁ
তো
হবে, ভালো লাগবে।
ভালো লাগবে।
এই রাজগ্রাম স্কুলের ওই পারটা দেওয়া আছে, আমি জানি। দেখি কেমন মালগুলা।
এই দেখি তো গাইজ এগুলোই হচ্ছে জব। এই যে দেখো তিনটা শীষ পাওয়া গেছে, না পেলে এটা দিয়েই হয়, গোটা গোটা শীষ লাগবে নাকি? রিকি তুই মনে জানিস না, জবের দানা হলেই হয়,
চুপ করে থাকো তো, চুপ করে থাকো তো, নিজে এক প্যাচার বাড়ি যায় শুধু।
জবের দানা হলেই হয় রে সত্যি।
আমরা গাছও নিয়ে যেতে পারবো, তোমরা কিছু করতে পারবা?
নিয়ে নে। এখানে সর্ষাগুলো দেখো একদম পুরো শুকায় গেছে একদম, বাপরে কর্মর কর্মর আওয়াজ। এগুলো থেকে কি রঙের সর্ষা বের হয় দেখো, এখান থেকে হলুদ রঙের সর্ষা বের হয়।
এটা জব,
এগুলো হচ্ছে সাদা সর্ষা বা হলুদ সর্ষা যেটাই বলো। এই দেখো এখান থেকে কি সর্ষা বের হচ্ছে, পুরা শুকনা একদম।
এটা দেখো না তোমাকে দাও তো, এটার মধ্যে এটা না
হ্যাঁ মিলা মিলা একই, সেম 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 রে, সেম
তো আগে উঠবে, দাঁড়া তো, উঠিস না।
সেম রে সেম।
সেম সেম।
এই দুটো দেখা নিয়ে আসবি, দাঁড়া।
এই যে এটাও এটাও এটাও,
এটাও উনি হয়তো চোখে পায় নাই, বুঝতে পারে নাই না।
ওটা জব না, ওটাকে দিয়ে এটা ঢোকা দিই। এই দুটো আবার দেখা নিয়ে আসবি, দাঁড়া
ওটা কি দেখালো, একই বলো না?
দাঁড়া দাঁড়া, আর দুইটা তুলি, একটা একটা করে নিয়ে গেলে খাওয়া যায়।
এই যে এইটাও এইটাও এইটাও, এই যে এইটা তোর সামনে যেটা মনে হচ্ছে, এই যে এটা
এটা একটু আলাদা আছে
একই একই।
এই যে এই যে ওইটা,
এখানেও তো আছে, এই যে এই যে এই যে দেখি এই যে।
এই যে এইটা।
না। তুই এখানে একটা কোথায় দেখালি সাঁওতাল?
তো গাইজ এখানে জবের জমি থাক, গমের জমি থাক, আর জব খুঁজবো না, আমি চাকরি ছাড়াই ভালো আছি। আমি বাউন্ডুলে ঘুরি, এটাই ঠিক আছে। এদিকে আমাদের জব অলরেডি পাওয়া হয়ে গেছে। রিকি কিসের জব পালি? স্যালারি কত?
কি বলে নাম?
হ্যাঁ ওয়াচম্যান।
ওয়াচম্যান।
এই দেখো আমাদের কেটিএম এবার হচ্ছে রেডি হচ্ছে যাওয়ার জন্য আমরা। আর আমরা কোথায় আসলাম এই দেখো, কতটা নিচে চলে আসছিলাম, এবার আমরা উঠবো।
তোমার মামি আসছে, মামি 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 মামাকে, তোমার মামিও।
কোন মামি? ও তো এবারে আমাদের আরও একটা কেটিএম আছে, এখান থেকে উঠতে কতটা কষ্টের এই যে দেখো, অনেকটা নিচে চলে আসছিলাম। দৌড়াস কেন রে? মানুষ উপরে উঠে আর আমরা কোথায় নামছি? নিচে। তুই এতটা নিচে নামতে পারলি রিকি? এতটা নিচে নামতে পারলি তুই? তোদের কি বলবো। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের গাড়ি এবার নেওয়া হলো, স্টার্ট দেওয়া হবে। আমারে নিবি না রে? তো গাইজ আমাদের জব খোঁজা কমপ্লিট, জব টব খুঁজে চাকরি টাকরি নিয়ে আমরা এখন বাড়িতে যাচ্ছি। শুধু একটা জিনিস হলো না, কি হলো না? বেল।
ওটা তোমার বাড়ি।
তো আর এখানে ব্লগটা বেশি লেন্দি করবো না, সামনে গিয়ে আবার দেখা হবে। চলো আজ মাঠ থেকে সোজা চলে আসছি একদম বাড়িতে, আমাদের বাড়ির সামনে না, আমরা চলে আসছি রিকিদের বাড়ির সামনে। আর আমরা জব খুঁজতে যাই কি হয়রানিটাই না হইলাম, তোমরা সেটা দেখতেই পারলা। আর এবারে জবটা নিয়ে সোজা যাবো রিকিদের বাড়িতে, জবগুলো রিকিদের বাড়িতে রাখবো, তো রাখার পরে আমাদের বাড়িতে যাব। কেন যাব সেটা তোমাদেরকে বলছি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রিকির কাকি এখানে দাঁড়ায় আছে। আমি জিজ্ঞাসা করলাম যে শিবরাত্রি করবো না, বললো যে না এবারও করবো না। আমি বললাম কেন করবো না, শিব পায়ে গেছে জন্য করবো না নাকি? তার জন্য দেখো সেই হাসি দিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে বলছে যে আমার শরীর খারাপ, হাই প্রেশার, অনেক অনেক অসুখের কথা বললো।
তো সেই জন্যে এবার হচ্ছে বৌদি শিবরাত্রি করবে না, এটা হচ্ছে কারণ। আর এবারে আমরা যাব কোথায় বলো তো? আমাদের বাড়িতে। তাহলে চলো, এই যে দেখো রিকিদের বাড়ি থেকে বাস নিয়ে নিলাম আমরা। আর এই যে পিছনেরটাকে দেখো, এটা হাঁটতে পারতেছে না, মনে হচ্ছে এর ভিটামিনের অভাব আছে শরীরে। এই দেখো একদম নড়তে চড়তে পারতেছে না, অনেক দূর ঘোরাঘুরি করলো তো মানে শরীর আর নিচ্ছে না এর। তো ফাইনালি এখন আমরা চলে আসছি আমাদের বেল গাছের নিচে, যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের গাছ থেকে এবার বেল পারবো। সারা মাঠ ঘুরে আসলাম, কোথাও বেল পাইনি। আমাদের গাছ থেকে লাস্ট পর্যন্ত বেল পাড়া হলো। ওরা যদি আগে বলতো যে আমাদের গাছ থেকে পারবে, তাহলে কিন্তু এতটা খাটনি করতে হতো না, শুধু জবটা খুঁজতে হতো। ওরা কিন্তু বেলটা খুঁজেও নাই। আমি যখন মাঠে বলছি যে আমাদের কাছে বেল আছে, তারপর থেকে ওরা আর বেল খোঁজার চেষ্টাও করেনি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু বেল পাড়া হচ্ছে। এই যে দেখো বড় কোটার সাহায্যে কাঁচি বাঁধাই নিয়ে একদম টানা হচ্ছে বেল। তো দেখো বেল পাড়াই কিভাবে আমরা আর কটা বেল পাড়তে পারছি। এই যে দেখো রিকি কোনো জন্মে মনে হচ্ছে না বেল পারছে। তো দেখো এবার হচ্ছে বেল পড়বে একটা মনে হচ্ছে, এই যে দেখো পড়েও গেল একটা। এই বেলটা কিন্তু খুব ভালো, একদম বোটা সমেত পড়ছে। আর এই বেলটা পড়া মাত্র আমার দিদি একদম ছো মেরে নিয়ে নিল, তোমরা দেখতে পাচ্ছ। বললো এটা হচ্ছে ও নেবে, তো এটা বেল ও নিয়ে নিল। এখনও এই টিনের উপরে অনেক বেল আছে, এগুলো হচ্ছে পারতে পারলেই আমাদের, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে আবার চেষ্টা করা হচ্ছে বেল পাড়ার জন্যে। এর কষ্ট দেখে আমার খুব কষ্ট হচ্ছে, সারাদিন বেচারা না খাইয়ে আছে এমনি। কালকে শিবরাত্রি করবে, তার আগের দিন সংযম, তার জন্য দেখো রুটি খেয়ে আছে না কি খেয়ে আছে আমি অত বলতে পারবো না। এই দেখো দেখি এবার ওর কেমন শক্তি, বেল পারতে পারে কিনা। আর এই যে দেখো কি আমাকে বলে যাচ্ছে বদর বদর করে। এই যে দেখো আরও একটা বেল পড়লো, তো ভালোই বেল পাড়া হবে। ও বাবা একটা না, এখানে দেখো একটা দুইটা তিনটা বেল পারলো। তো এবারে তিনটা বেলের মধ্যে দেখো আরও একটা বেল আমার দিদি আবার নিয়ে নিল কি এ বেলটা আবার দেখা দিচ্ছে যে ওইদিকে ওইদিকে আছে। তো ফাইনালি কিন্তু আমাদের বেল পাড়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ রিকিরাতে তিনখানা বেল, চারখানা বেল। আর এই বেল নিয়ে এখন আমরা বাড়িতে যাচ্ছিলাম রিকিদের বাড়িতে। আর এই যে দেখো এখানে এই ছেলেটা আসছে জল দিতে, জল দিতে আইসে নিয়ে ও বেল পাতা নিয়ে নিল। ওর বউ মনে হয় শিবরাত্রি করবে তার জন্যে। এই যে দেখো কতটা তাহলে বউকে ভালোবাসে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এবার রিকি আর পাশেরটা যেটা ভিটামিনের অভাব সেটা হচ্ছে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মানে বেলপাড়া শেষ, আমার সঙ্গে আর কোনো কথাবার্তা নাই। জব খুঁজে আনলাম, আমাদের কাছ থেকে বেল দিলাম, আমার সাথে সম্পর্ক শেষ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata.
Thanks for watching. Please subscribe my channel.